Cox's Bazar বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত বঙ্গোপসাগরের কোল ঘেঁষে এক অপরূপ সৌন্দর্যের অধিকারী। স্বচ্ছ নীল জলরাশি ও চিকচিক করা বালুকাময় সুন্দর এই জায়গাটি সকলের কাছে বেশ জনপ্রিয় একটি ভ্রমণ ডেস্টিনেশন। বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত এই কক্সবাজারকেই বলা হয়ে থাকে। মানুষ ভাবে কক্সবাজার মানেই বিশাল বালুকাময় বিচ ও স্বচ্ছ নীল জলরাশির সমুদ্র। আসলে এর বাইরেও কক্সবাজারকে এক ভিন্নভাবে উপভোগ করা সম্ভব। আমাদের আজকের ভ্রমণ গল্পে আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করব। ঘুরে দেখব আশি কিলোমিটার দৈর্ঘ্যের বিশ্বের দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়ক, যার এক পাশে রয়েছে নীল জলের গভীর সমুদ্র সৈকত আর অন্য পাশে দাঁড়িয়ে আছে সবুজ বৃক্ষের সাথে দানবাকৃতির বেশ বড় বড় পাহাড়। প্রকৃতির সমস্ত সৌন্দর্য যেন এখানে একসাথে মিলিত হয়েছে, যেখানে সমুদ্র, পাহাড়, বালি, আকাশের অপরূপ সমন্বয় সৃষ্টি হয়েছে। ঘুরে দেখব এই মেরিন ড্রাইভের আশেপাশে থাকা প্রতিটা জনপ্রিয় পর্যটন স্পট। সর্বশেষে এই মেরিন ড্রাইভ ধরে চলে যাব বাংলাদেশের একেবারে শেষ প্রান্তের গ্রাম শাহপরীর দ্বীপে। আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব কক্সবাজারের এক অন্যরকম নৈসর্গিক সৌন্দর্য এবং দেওয়ার চেষ্টা করব কক্সবাজারের ভ্রমণের একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইডলাইন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভ্রমণ গল্প। কক্সবাজার ঘুরে দেখার জন্য আপনাকে সর্বপ্রথম যেতে হবে কক্সবাজার শহরে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাস, ট্রেন কিংবা বিমানে করে চলে আসতে পারবেন এই কক্সবাজারে। এবার আমরা যাচ্ছি ঢাকার রাজধানী সায়দাবাদ থেকে শ্যামলী পরিবহনের একটি নন এসি বাসে করে। ঢাকার সায়দাবাদ থেকে কক্সবাজার শহর পর্যন্ত নন এসি বাসের ভাড়া পড়েছিল জনপ্রতি এক হাজার টাকা করে। এছাড়াও এসি স্লিপার বাসের ভাড়া পড়বে জনপ্রতি পনেরোশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত। যেতে যেতে রাত দুইটায় যাত্রা বিরতি দিয়েছিল কুমিল্লার হোটেল নূরজাহান মহলে। বিরতির টাইম ছিল বিশ মিনিট, তাই আপনার এই বিশ মিনিটে চাইলে রাতের খাবারটাও এখান থেকে সেরে নিতে পারেন। এই হাইওয়ে হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলকভাবে অনেক বেশি হয়ে থাকে, তাই খাবার খাওয়ার আগে খাবারের দাম ভালো মতো জেনে নেবেন অবশ্যই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কক্সবাজার ডলফিন মোড়ের সামনে। কক্সবাজার ডলফিন মোড়ের সামনে থেকে সবাইকে জানাই স্বাগতম। গতকাল রাতে আমরা ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে বাসে উঠেছিলাম। এই মুহূর্তে এসে পৌঁছে গেলাম। এখন আমরা একটা র্যান্ডম হোটেল থেকে নাস্তা করব এবং আজকে আমাদের যাত্রা শুরু করব।
আমরা জনপ্রতি আশি টাকা করে র্যান্ডম একটি হোটেল থেকে নাস্তা সেরে নিলাম।
এই মুহূর্তে আছি আমি ডলফিন মোড়ের সামনে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি একটা সিএনজি ভাড়া করে নিব। তো এখানে অসংখ্য সিএনজি আছে, এখানে অসংখ্য সিএনজি আছে। তো আপনারা সিএনজি ভাড়া করে এখান থেকে মেরিন ড্রাইভের উদ্দেশ্যে যেতে পারেন। তো আমি একটা সিএনজি ভাড়া করব, তো চলেন ভাড়া করি। আমি একটা সিএনজি পেয়েছি, তো সিএনজি নিয়ে আমি এখন মেরিন ড্রাইভের উদ্দেশ্যে রওনা হব। তো ভাই, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ইরফান।
ইরফান না? ভালো আছেন ভাই? আচ্ছা, আপনি কোথায় কোথায় ঘোরাবেন?
আমি আপনার হচ্ছে আপনার হচ্ছে ইনানি হিমছড়ি থেকে শুরু করে ইনানি, আপনার পাটুয়ারটেক, কাঁকড়া বিচ, তারপরে আপনার জিরো পয়েন্ট, তারপর শাহপরীর দ্বীপ পর্যন্ত ঘোরাবো।
আচ্ছা আচ্ছা, সব জায়গায় ঘোরাবেন তো? সব জায়গায় ঘোরাবেন তো? ঠিক আছে, আমরা এই সিএনজি পেয়েছি। তো এখন আমরা সিএনজি দিয়ে চলে যাব মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। কক্সবাজারের কলাতলি থেকে আমরা মেরিন ড্রাইভের উদ্দেশ্যে বের হলাম। এখন আমরা যাচ্ছি প্রথম স্পট হিমছড়িতে। চলেন হিমছড়ি দেখা হবে।
এক পাশে পাহাড়, অন্য পাশে নীল জলের সমুদ্র দেখতে দেখতে আমরা চলে আসি আজকের প্রথম ভ্রমণ স্পট হিমছড়ি পাহাড়ে। চলেন ভিতরে প্রবেশ করে দেখি হিমছড়ি পাহাড়ের আসল সৌন্দর্য। আমরা চল্লিশ টাকা জনপ্রতি টিকিট নিয়ে প্রবেশ করলাম হিমছড়ি পাহাড় এবং ঝর্ণা দেখার উদ্দেশ্যে। শুরুতেই আপনাদের হিমছড়ি ঝর্ণা দেখাবো, তারপর পাহাড়ের দিকে ওঠার চেষ্টা করব।
দর্শক দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে হিমছড়ির ঝর্ণা। মোটামুটি পানি আসতেছে, দেখা যাচ্ছে উপর থেকে পানি নামতেছে, ওইখান দিয়েও পানি নামে। চলেন এখন আমরা হিমছড়ি পাহাড়ের উদ্দেশ্যে যাই। এটা হচ্ছে হিমছড়ি পাহাড়ে ওঠার সিঁড়ি, দেখতে পাচ্ছেন অনেক খাড়া। চলেন এখানে একটু উঠি। দেখেন দর্শক, আমাদের সিএমের অবস্থা খুবই খারাপ। দুই একটু খাড়া না, অনেক অনেক খারাপ অবস্থা, খুবই খারাপ।
প্রচুর কষ্ট।
ও আর অল্প একটু আছে। ও দর্শক, এই হচ্ছে হিমছড়ি পাহাড়, পাহাড়ের প্রথম স্পট। ওই সাইডে আরেকটা স্পট আছে। এখান থেকে দেখেন স্পষ্ট সমুদ্র দেখা যায়। ওই যে সমুদ্র, কি দারুণ।
হিমছড়ি পাহাড় থেকে সমুদ্র দেখার সৌন্দর্যই যেন অন্যরকম। মনে হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর কোনো জায়গায় আমি দাঁড়িয়ে আছি। তাই তো এই সুন্দর জায়গায় মানুষ বারবার ফিরে আসতে চায়। সামনে এর থেকে আরও কিছু চমৎকার স্পট আপনাদের দেখাবো, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
হিমছড়ি পাহাড় শেষ করে এই মুহূর্তে আমরা পৌঁছালাম প্যারাসেলিং পয়েন্টে। এটা হচ্ছে প্যারাসেলিং পয়েন্ট। সামনেই অসংখ্য ঝাউবন দেখতে পাচ্ছেন এবং ওই দিকটাতে প্যারাসেলিং করা হয়। আর দেখতে পাচ্ছেন কাঠের ব্রিজ। সামনের দিকে এগিয়ে যাবো এখন। তো চলেন আমরা ঝাউবন দেখতে দেখতে প্যারাসেলিং পয়েন্ট সি বিচে পৌঁছে যাই।
এই অসংখ্য ঝাউ বাগানের সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই এই ফানফেস্ট প্যারাসেলিং পয়েন্টে আসতে হবে। এই ঝাউবনটি দেখতে পাচ্ছেন, এটি মূলত বাংলাদেশ বন বিভাগ কর্তৃক দুই হাজার আঠারো উনিশ সালের মধ্যবর্তীতে বিশ হেক্টর জায়গার মধ্যে পঞ্চাশ হাজারেরও অধিক ঝাউ গাছের চারা রোপণ করা হয়েছে এবং এই বিচে রয়েছে প্যারাসেলিং, জেট স্কি এবং স্পিড বোটের মতো দারুণ সব অ্যাক্টিভিটিস।
আমাদের দুইটা রাউন্ড আছে, একটা বড় রাউন্ড, একটা ছোটো রাউন্ড। বড় রাউন্ডটা আমরা সাতশো তিনশো যা পাই নিই, আর ছোটো রাউন্ডটা দুইশো টাকা। আর কাঁকড়া দেখা নিয়ে আসি আমরা, লাল কাঁকড়া আছে এখানে বিচে, কাঁকড়া দেখা নিয়ে আসি।
মূলত আমাদের অনেক ইচ্ছে ছিল প্যারাসেলিং করার, কিন্তু দুঃখের বিষয় আজকে প্যারাসেলিং করা বন্ধ অবস্থায় আছে। কেননা খোঁজ নিয়ে জানতে পারলাম কিছুদিন আগে একজন প্যারাসেলিং করতে গিয়ে দুর্ঘটনার শিকার হন। তাই আপনারা যারা প্যারাসেলিং করবেন সাবধানে করবেন। এখন খরচের বিষয়টা বলি। নর্মালি প্যারাসেলিং দুই হাজার টাকা এবং আপনি যদি পানিতে পা টাচ করেন তাহলে গুনতে হবে পঁচিশশো টাকা। নিজ দায়িত্বে সাবধানে প্যারাসেলিং করবেন। ঝাউবনের সৌন্দর্য উপভোগ করে এবার আমরা ছুটে চলেছি ইনানী সমুদ্র সৈকতের এক সৌন্দর্য উপভোগ করার উদ্দেশ্যে। এই সুন্দর মেরিন ড্রাইভ রোড ধরে চলে আসলাম রেজুখাল ব্রিজের উপরে। এই রেজুখাল মূলত মিয়ানমারের পাহাড় থেকে বয়ে আসা একটি ছোট খাল, যা কিনা বঙ্গোপসাগরের সাথে যুক্ত হয়েছে।
এই মুহূর্তে আমরা চলে আসছি রেজু খাল। এখন এখানে হচ্ছে কায়াকিং স্পট, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে রেজু খাল ব্রিজ, এই হচ্ছে কায়াকিং স্পট, দেখতে পাচ্ছেন। চলেন আপনাদের কায়াকিং এর জায়গাটা দেখাই। এই হচ্ছে কায়াকিং এর বোটগুলো, এই হচ্ছে বৈঠা, দেখতে পাচ্ছেন। রেজু খাল ব্রিজ, হচ্ছে রেজু খাল। এই নদীটা কক্সবাজারের সাথে যুক্ত। ওই যে দেখা যাচ্ছে ওখানে মাছ মারতেছে অনেকে। তো আপনারা যারা রেজু খাল আসবেন তারা অবশ্যই কায়াকিংয়ের উদ্দেশ্যে এই বুটগুলো ভাড়া নিতে পারেন। তিরিশ মিনিট দুশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে জনপ্রিয় একটা স্পট। এখানে একটা মেয়ে আছে যে ফেসবুকে অনেকে ভাইরাল হয়, সে মেয়ে এখানে ভিডিও করে দেয়। দেখেন অসংখ্য মানুষ এখানে বসে সময় পার করতেছে। এই সেই জায়গা, আপনারা দেখতে পারেন, একটা মেয়ে ভিডিও করে সবাই ভাইরাল করে, এটাই সেই জায়গাটা। হিমছড়ি প্যারাসেলিং পয়েন্ট এবং রেজু খাল পার করে আমরা এখন যাচ্ছি ইনানির উদ্দেশ্যে। তো সামনে ইনানী বিচ, তো ইনানী বিচের সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন ইনানী বিচের দিকে যাওয়া যাক। চলে আসছি ইনানী বিচে। এটা হচ্ছে ইনানী বিচ। দেখুন রাস্তা, ইনানী বিচের রাস্তা। এখান দিয়ে নেমে যাবো ইনানী বিচে। চলেন এখান দিয়ে নেমে যাই ইনানী বিচের উদ্দেশ্যে। ওই যে দেখা যাচ্ছে বিশাল বিচ।
ইনানী সমুদ্র সৈকত এটি কক্সবাজার শহরের কলাতলী ও সুগন্ধা বিচের মতোই বেশ জনপ্রিয়, কিন্তু এখানে মানুষের সংখ্যা অনেকটাই কম, কারণ এই বিচ মূলত কক্সবাজার শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে এবং থাকার হোটেলের সংখ্যাও খুব বেশি নয়। এখানে সব কিছুর দাম তুলনামূলকভাবে অনেক বেশি, কেননা প্রচুর পরিমাণ সিন্ডিকেট চলে এই বিচে। তাই আমাদের মতো আপনিও চাইলে মেরিন ড্রাইভে ঘোরার উদ্দেশ্যে বের হয়ে অল্প কিছু সময় ব্যয় করতে পারেন এই বিচে।
ইনানী বিচের পাশেই রয়েছে ইনানী জেটি ঘাট। মূলত এখান থেকে আগে সেন্ট মার্টিনের সকল জাহাজগুলো ভিড়ত এবং সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যেত। এই জেটি ঘাটটি ভেঙে যাওয়ার কারণে বর্তমানে এটি ব্যবহৃত হচ্ছে না। সেন্ট মার্টিনের যাত্রীবাহী জাহাজগুলো কক্সবাজার শহরের নুনিয়াছড়া ঘাট থেকে চলাচল করছে।
ইনানী বিচ ঘোরা শেষ করে এই মুহূর্তে আমি চলে আসছি পাটুয়াটেক বিচে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাটুয়াটেক বিচ। চলেন আমরা পাটুয়াটেক বিচের সামনের দিকে যাই, আপনাদের বিচটা ঘুরে দেখাই।
পাটুয়াটেক সমুদ্র সৈকত কক্সবাজারের অন্য সব সমুদ্র সৈকতের মতোই বেশ চমৎকার একটি সমুদ্র সৈকত, যার একপাশে রয়েছে বিশাল উঁচু পাহাড় আর অন্য পাশে নীল জলরাশি। এখানে এলে আপনারা দেখতে পাবেন অসংখ্য মৃত প্রবাল পাথরের, যা দেখতে বেশ সুন্দর লাগে। আর হ্যাঁ, ছবি তোলার জন্য উঁচু নিচু পাথরগুলো দেখে শুনে হাঁটবেন, কেননা এই পাথরগুলো মারাত্মক ধারালো। অধিকাংশ পর্যটকরা মূলত এই পাটুয়াটেক বিচ দেখেই চলে যায়। তবে মেরিন ড্রাইভের আসল সৌন্দর্য শুরু হয় এই পাটুয়াটেক সমুদ্র সৈকতের পর থেকেই। তাই তো আমরা ছুটে চলেছি কক্সবাজারে লুকিয়ে থাকা দারুণ কিছু জায়গায়। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
এখন আমরা চলে আসছি লাল কাঁকড়া বিচে। দেখতে পাচ্ছেন লাল কাঁকড়া বিচ শুরু এখান থেকে। চলেন আপনাদের লাল কাঁকড়া বিচের ভেতরের দিকে নিয়ে যাই। লাল কাঁকড়া খোঁজার ট্রাই করতেছি, একটাও পাইতেছি না। দেখি এখন লাল কাঁকড়া ওঠার সময় না, লাল কাঁকড়া উঠে একদম ভোরবেলা আর হচ্ছে সন্ধ্যার কিছু আগ টাইমে। একটাও খুঁজে পাইতেছি না। এখানে দু চারজন ভাই ব্রাদার আছে, তারাও সমুদ্রের ফিল নিচ্ছে দারুণভাবে।
অসাধারণ, অসাধারণ একটা জায়গা, মানে বলার মতো না। এই বিচটা অসাধারণ, এক কথায় একদম নিরিবিলি একটা বিচ। আর নিরিবিলি বিচ তো সবাই পছন্দ করে, স্বাভাবিক, এটা আপনারা জানেন। নিরিবিলি বিচের মজাই অন্যরকম, হাউকাও নাই কোনো। বাহ, আহ কি দারুণ, এক একটা ঢেউ, দারুণ ঢেউ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি টেকনাফ, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে টেকনাফ। টেকনাফের শুরু এখান থেকে, আর এটা হচ্ছে কক্সবাজারের উখিয়া, আর এটা হচ্ছে টেকনাফ। তো চলেন এখন আপনাদের পুরো টেকনাফ ঘুরে দেখাবো। এতক্ষণ দেখতে পাচ্ছেন যে কক্সবাজারের উখিয়া, এখন সম্পূর্ণ টেকনাফ আপনাদের ঘুরিয়ে দেখাবো। সামনে আছে শাহপরী, শাহপরীর দ্বীপের শেষ পর্যায়ে আপনাদেরকে ঘুরে দেখাবো। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মেজর সিনহা স্মৃতিফলক, দেখতেই পাচ্ছেন। তো এইখানে মেজর সিনহাকে গুলি করে হত্যা করেছিল, খুব আগের নিউজ সেটা অনেকেই জানেন। এই যে মেজর সিনহার একটা স্মৃতিস্তম্ভ বানানো হয়েছে, দেখেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শাপলাপুর মেজর সিনহা স্মৃতিফলকের পাশ দিয়ে একটা রাস্তা বের হয়ে গেছে, এটা হচ্ছে একটা বিচের দিকে গেছে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য সাম্পান। তো ভাইরা সাম্পানের কাজ করতেছে, রং দিতেছে, কেউ কেউ সাম্পান নৌকাগুলো মেরামত করতেছে। এখানে মেরামতের জন্য সকল নৌকাগুলো উঠিয়ে থাকে। অসংখ্য সাম্পান নৌকা দেখতে পাচ্ছেন। চলেন আমরা এই সাম্পান নৌকার সামনে দিয়ে আরো ভেতর দিকে প্রবেশ করি। দেখতেই পাচ্ছেন সকলে কাজ করতেছে এখানে, কেউ বা নৌকা মেরামত করতেছে, কেউ বা নৌকা পরিষ্কার করতেছে। অনেক নৌকা এখানে। আর নৌকার ডিজাইনগুলো খুব আনকমন, মানে এগুলো ডিজাইন করা হয় সমুদ্রের ঢেউ যাতে দাঁড়িয়ে থাকতে পারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তো ভাই নৌকার শেপগুলো এরকম কেন, মানে এরকম গোল কেন একটু বলতেন,
গোল এটা এখানে গোল না হলে হয় না, কারণ এখানে ঢেউ বেশি না, গড় বেশি না।
কারণটা কি? সমুদ্রের ঢেউর জন্য নৌকাটা গোল, যাতে নৌকা ডুবে না যায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, কাজ করেন, ধন্যবাদ।
ঠিক আছে।
তো একজনকে জিজ্ঞেস করলাম, উনি বলতেছে এই যে নৌকা এরকম থাকার কারণ হচ্ছে অনেক ঢেউ সমুদ্রের, এই ঢেউয়ে নৌকাগুলো যাতে ডুবে না যায় তার জন্য নৌকাগুলোর ডিজাইনটা এরকম করা।
শাপলাপুরের সাম্পান বিচ দেখে এখন আমরা ছুটে চলেছি টেকনাফের জিরো পয়েন্টে। দেখতেই পাচ্ছেন একদিকে যেমন বিশাল সমুদ্র, ঠিক তার অন্য পাশেই বিশাল বিশাল পাহাড় দাঁড়িয়ে তার সৌন্দর্যকে সবার মাঝে তুলে ধরছে। এটি মূলত হলিউড পাহাড়, যা কিনা এই টেকনাফের সবচেয়ে বড় এবং সুন্দর পাহাড়গুলোর মধ্যে একটি। যতদূর জানতে পারলাম, মূলত ওই পাহাড়ের পেছন দিকেই রোহিঙ্গাদের বসবাসের স্থান।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি টেকনাফ সাম্পান বিচ। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে এখানে অসংখ্য সাম্পান নৌকা, দেখেন অসংখ্য সাম্পান নৌকা। এখানে সবগুলো নৌকা উঠানোর কারণ হচ্ছে এখানে কক্সবাজার থেকে মাছ মারা শেষ করে ওনারা এখানে নৌকার মেরামতের কাজে রাখছে। অনেক নৌকার অনেক রকম মেরামত চলতেছে এখানে। আবার এই মেরামতগুলো শেষ হয়ে গেলে এখান থেকে আবার এই নৌকাগুলো এই দিক দিয়ে নামিয়ে আবার সমুদ্রে মাছ ধরার জন্য চলে যায়। তো আপনারা এই সাম্পান বিচে আসবেন, টেকনাফের শেষ পর্যায়ে এটা ভাল লাগবে আশা করি। খুবই খুবই দারুণ। আর নৌকাগুলো খুব সুন্দর কালারফুল। কালারফুল করার কারণ হচ্ছে যাতে সমুদ্রের মাঝখানে নৌকা ভেসে থাকলেও দূর থেকে বোঝা যায় যে একটা নৌকা ভেসে আছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি টেকনাফ জিরো পয়েন্টে। এটা হচ্ছে টেকনাফের শেষ প্রান্ত, জিরো পয়েন্ট। এরপরে আর কিছু নাই, সামনে সমুদ্র, ওই সাইডে আছে শাহপরী। তো দেখতেই পাচ্ছেন জিরো পয়েন্ট। এখানে শেষ পর্যায়ে মানুষজন খুব একটা নাই, তারপর টুকটাক কিছু মানুষ আছে। এই যে জিরো পয়েন্টের স্তম্ভ, আপনাদের এখানে ভিতরে ঘুরে দেখাবো।
সারি সারি অল্প কিছু ঝাউগাছ দিয়ে এই স্তম্ভটি সাজানো হয়েছে। টেকনাফ তার আপন মনে বলে, এই আমার শেষ স্থান, এরপর আমার আর কোনো কিছুই নেই।
টেকনাফ জিরো পয়েন্ট থেকে এখন আমরা যাচ্ছি বাংলাদেশের শেষ প্রান্ত শাহপরীর দ্বীপে।
টেকনাফ জিরো পয়েন্টের সৌন্দর্য উপভোগ শেষ করে আপন মনে ছুটে চলেছি শাহপরীর দ্বীপে। এই শাহপরীর দ্বীপ যেতে যেতে গ্রামে দারুণ কিছু সৌন্দর্য উপভোগ করতে পেলাম, যা কিনা শৈশবে সেই ধান ক্ষেতের কথা মনে পড়িয়ে দেয়। সারি সারি ধান খেতে হেঁটে চলতাম আপন মনে। আরও দেখাবো লবণ চাষ করা গ্রাম, কিন্তু যতদূর জানতে পারলাম এই মুহূর্তে লবণ চাষ হচ্ছে না, এখন নাকি ধানের মৌসুম, তাই অনেক কৃষক ধান লাগিয়ে চাষাবাদ করছে। কিছুদিন পর থেকে আবার লবণ চাষ করা দেখা যাবে। আপনারা অন্তত একবার হলেও এই শাহপরীর দ্বীপের দিকে আসবেন। আশা করি এখানে অনেক কিছু দেখতে পাবেন, কীভাবে লবণ চাষ করা হয় এগুলো সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শাহপরীর দ্বীপে। শাহপরীর দ্বীপের সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন এই হচ্ছে শাহপরী দ্বীপের ব্রিজ। তো এইটা হচ্ছে নাফ নদী, আর অসংখ্য সাম্পান নৌকা এখানে দাঁড় করানো আছে। হয়তোবা এখন ভাটা চলতেছে, জোয়ার আসলে আবার এখানে পানি চলে আসবে। নদী মোটামুটি এখানে শুকানো, সামনেই নদী। আমি এখানে ড্রোন উড়ানোর অনেক ট্রাই করছিলাম, বাট ড্রোন উড়ানো নিষেধ, কোনোভাবেই ড্রোন উড়াতে দিল না আমাকে। বললো যে এখানে ড্রোন উড়াইলে এদিকের যে বিজিপি আছে তারা ইনস্ট্যান্ট নিয়ে নিবে। আমি বললাম যে চুপি চুপি উড়াই, বলছে চুপি চুপি উড়ানোর কোনো সিস্টেম নাই, কারণ এদের এখানে রাউডার বসানো আছে, এখানে একটা রাউডার বসানো আছে, ওইখানে একটা রাউডার বসানো আছে। ড্রোন নাকি ফ্লাই করলেই তাদের রাউডারে ধরা পড়বে, আর রাউডার ধরা পড়লেই আমাকে ধরে ফেলবে। আর রিসেন্টলি নাকি এক কন্টেন্ট ক্রিয়েটর আসছিল, এখানে ড্রোন উড়াইছিল, তার ড্রোন নাকি রাইখে দিছে। ওরা অবশ্য দিছে, বাট তার যে শর্টগুলো আছে ওই শর্টের যে মেমোরি, সম্পূর্ণ মেমোরি রেখে দিছে। তো যে কারণে আপনারা যারা এখানে আসবেন সাবধানে ড্রোন উড়াবেন না, ড্রোন উড়ালে সমস্যা হবে। এখন চলেন আমরা সামনের দিকে চলে যাই। এই স্পিড বোটগুলো দেখছেন, এগুলো সেন্ট মার্টিন যায়। আমাদের মতো সাধারণ জনসাধারণ যারা, তারা সেন্ট মার্টিনে যাওয়া নিষেধ। তো এখানে একমাত্র যারা নিজেদের ব্যবসা বাণিজ্য আছে এবং যারা নিজেরা কাজকর্ম করে তারাই একমাত্র সেন্ট মার্টিন যাইতে পারে। তাছাড়া যারা ট্যুরিস্ট আছে তাদের জন্য সেন্ট মার্টিন যাওয়া সম্পূর্ণ নিষেধ। চলেন সামনের দিকে যাই। দেখতেই পাচ্ছেন ওই যে পাহাড়গুলো দেখা যায়, ওই পাহাড়গুলো হচ্ছে মায়ানমারের পাহাড়। আর সম্পূর্ণ এটা বাংলাদেশের শেষ পর্যায়ে, এটাকে বলা হয় শাহপরীর দ্বীপ। আর এটা হচ্ছে শাহপরী দ্বীপের যে আপনার ব্রিজ, এটা জেটি ঘাট বলে। এখান থেকে ঘাটগুলো সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যায়।
এই হচ্ছে জিটি ঘাটের শেষ পর্যায়ে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কোস্টগার্ড চেকপোস্ট। আর এই হচ্ছে কোস্টগার্ডের যারা সদস্যরা থাকেন তারা এখানে হয়তো বা ডিউটি করে থাকেন। দেখতে পাচ্ছেন এই বাংলাদেশের শেষ সীমানা, এটা একদম সম্পূর্ণ শেষ সীমানা। এই যে বাংলাদেশের পতাকা উঠতেছে নৌকার মধ্যে, এটাই বাংলাদেশের শেষ সীমানা। এখান থেকে সেন্ট মার্টিন যাওয়া যায় সুন্দরভাবে। ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে মায়ানমার, মায়ানমারের উঁচু উঁচু পাহাড়গুলো দেখতে পাচ্ছেন। আর এই যে ভাইরা, এটা মনে হয় সেন্ট মার্টিন যাবে খুব সম্ভবত, অথবা মাছ ধরার জন্য যাবে।
শাহপরীর দ্বীপের অপার সৌন্দর্য উপভোগ করে আজকের মতো এখানেই শেষ করছি। কক্সবাজার ভ্রমণ সংক্রান্ত আপনার যে কোনো মতামত জানাতে পারেন আমার এই ভিডিওর কমেন্ট বক্সে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।